ডকুমেন্ট্রিবাবুর nature এবং ওয়াইল্ড লাইফের এই সেগমেন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজ যে প্রাণীটির কথা আমি বলবো তার নাম আপনারা সবাই শুনেছেন, কিন্তু এটি আমাদের পশ্চিমবঙ্গে বড় একটা দেখা যায় না। ঠিকই ধরেছেন, আজ আমরা জানব nilgai সম্পর্কে। nilgai বা ব্লু কাউ হল এশিয়া মহাদেশের সবথেকে লার্জেস্ট antelope. antelope কথার বাংলা হল হরিণ বিশেষ বা কৃষ্ণসার মৃগ, অর্থাৎ এমন এক স্তন্যপায়ী প্রাণী যা দেখতে হরিণের মতো কিন্তু আদতে হরিণ নয়, যার মাথায় শিং আছে ও লম্বা লম্বা পা আছে, যা একে দ্রুত গতিতে দৌড়তে সাহায্য করে। নীলগাইয়ের বিজ্ঞানসম্মত নাম হল বোসেলেফাস ট্র্যাগোক্যামেলাস। ভারতবর্ষে মূলত উত্তর হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে দক্ষিণে কর্ণাটক প্রদেশ পর্যন্ত সর্বত্র এদের দেখা মেলে। সবথেকে বেশি দেখা মেলে এদেরকে উত্তর ভারতের রাজ্যগুলিতে, যেমন দিল্লি, বিহার, উত্তর ও মধ্যপ্রদেশ, রাজস্থান ইত্যাদি। তাছাড়া পাকিস্তান ও নেপালের ভারতীয় সীমান্তবর্তী এলাকাতেও এদেরকে দেখতে পাওয়া যায়। nilgai কিন্তু সম্পূর্ণরূপে নীল রঙের নয়। পুরুষ নীলগাইয়ের গায়ের রং সাধারণত ধূসর ও কালচে বর্ণের এবং তাতে মাঝে মাঝে নীলচে আভা দেখতে পাওয়া যায়। অপরদিকে স্ত্রী ও শাবক নীলগাইয়ের গায়ের রং লালচে বাদামি বর্ণের। এদের প্রত্যেকের গালে, চোখের নিচে ও পিছনে দুটি সাদা রঙের ছোপ দেখতে পাওয়া যায়। nilgai দেখতে কিছুটা ঘোড়ার মতো, যার দেহের পেছনের অংশটি কাঁধের থেকে নিচু, কারণ সামনের পা পিছনের পা থেকে লম্বা। ঘাড়ে কেশরের মতো ঘন লোম থাকে। পুরুষ নীলগাইয়ের উচ্চতা সাধারণত 130 থেকে 150 সেন্টিমিটার হয় এবং এদের ওজন প্রায় 109 থেকে 288 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। অন্যদিকে মহিলা নীলগাইয়ের উচ্চতা একটু ছোট হয় ও ওজনে এরা প্রায় 100 থেকে 213 কিলোগ্রাম হতে পারে। পুরুষ ও স্ত্রী নীলগাইয়ের মধ্যে প্রধান পার্থক্য এই, পুরুষদের প্রায় 8 ইঞ্চি লম্বা দুটি শিং থাকে।
IUCN এর রেড লিস্ট অনুযায়ী এই প্রাণীটি লিস্ট কনসার্নের ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ এই প্রজাতিটি সন্তোষজনক সংখ্যায় বসবাস করছে এবং এই মুহূর্তে এর কোনো সংরক্ষণের প্রয়োজন নেই। ভারতবর্ষে প্রায় 1 লক্ষ nilgai বসবাস করে এবং এদের সংখ্যা দিনে দিনে বাড়ছে। nilgai সাধারণত ছোটোখাটো পাহাড়, ঝোপঝাড় বা জঙ্গলময় সাভানা এরিয়াতে ঘোরাফেরা করতে পছন্দ করে। এরা সাধারণত শাকাহারী ও প্রধানত সকাল ও বিকেলের মধ্যে খাওয়ার কাজ সেরে নেয়। মহুয়া গাছের রসালো ফুল এদের খুবই পছন্দের। এরা দীর্ঘক্ষণ বিনা জল খেয়ে কাটাতে পারে ও তাই উত্তর ভারতের রুক্ষ বনানীতে গ্রীষ্মকালে এদেরকে স্বচ্ছন্দে বিচরণ করতে দেখা গিয়েছে। nilgai সাধারণত 9 থেকে 10 বছর পর্যন্ত বেঁচে থাকে। স্ত্রী নীলগাইয়ের মধ্যে সেক্সুয়াল ম্যাচিউরিটি মাত্র 2 বছরের মধ্যেই চলে আসে, কিন্তু পুরুষদের মধ্যে এটা আসতে 4 থেকে 5 বছর লেগে যায়। একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, প্রায় 56% কেসে দেখা গিয়েছে নীলগাইয়ের টুইন্স বা যমজ বাচ্চা জন্মায়। বাচ্চারা বড় হওয়ার আগে পর্যন্ত সারাক্ষণ মায়ের সাথেই থাকে, আর তাই প্রায়ই কোনো স্ত্রী নীলগাইয়ের সাথে একটা বাচ্চা nilgai চোখে পড়াটা খুবই স্বাভাবিক। nilgai কিন্তু ভারতীয় সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বহু বিখ্যাত কাব্যগ্রন্থ, উপন্যাসে এদের উল্লেখ পাওয়া যায়। এদের উল্লেখ বৈদিক যুগের কিছু লেখাতেও মেলে। মুঘল যুগের বেশ কিছু লেখাতে ও ছবিতেও এদেরকে দেখা গিয়েছে। যেমন উস্তাদ মনসুরের আঁকা এই ছবিটি, যেটা জাহাঙ্গীরকে দেয়া হয়েছিল 1620 খ্রিস্টাব্দে। প্রখ্যাত কথা সাহিত্যিক Bibhutibhushan Bandopadhyay এর লেখা aranyak উপন্যাসেও এদের উল্লেখ মেলে। এইখানেও বেশ কয়েকবার তিনি নীলগাইয়ের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে একটা ছোট অংশ পড়ে শোনাচ্ছি। সে যা দৃশ্য দেখিয়াছিলাম সে রাত্রে জীবনে ভুলিবার নয়, তাহা বুঝিতে হইলে কল্পনায় ছবি আঁকিয়া লইতে হইবে এক জনহীন জ্যোৎস্নাময়ী রাত্রি ও বিস্তীর্ণ বনপ্রান্তরের। আরও কল্পনা করিয়া লইতে হইবে সারা বনভূমি ব্যাপিয়া এক অদ্ভুত নিস্তব্ধতার। অভিজ্ঞতা না থাকিলে যদিও সে নিস্তব্ধতার কল্পনা করা প্রায় অসম্ভব।
উষ্ণ বাতাস অর্ধশুষ্ক কাশ ডাঁটার গন্ধে নিবিড় হইয়া উঠিয়াছিল। লোকালয় হইতে বহুদূরে আসিয়াছি, দিকবিদিকের জ্ঞান হারাইয়া ফেলিয়াছি। কুণ্ডিতে প্রায় নিঃশব্দে জল খাইতেছে একদিকে দুটি nilgai, অন্যদিকে দুটি হায়না। nilgai দুটি একবার হায়নাদের দিকে চাহিতেছে, হায়নারা একবার nilgai দুটির দিকে চাহিতেছে। আর দুদলের মাঝখানে 2-3 মাস বয়সের একটা ছোট্ট নীলগাইয়ের বাচ্চা। অমন করুণ দৃশ্য কখনো দেখি নাই। দেখিয়া পিপাসার্ত বন্য জন্তুদের নিরীহ শরীরে অতর্কিতে গুলি মারিবার প্রবৃত্তি হইল না। এই ছিল nilgai সম্পর্কে কিছু জানা ও কিছু অজানা তথ্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এই রকমের wildlife documentary দেখতে আপনাদের ভালো লাগে, তাহলে documentarybabu কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।